আজকে যে গণভবনের অবস্থা দেখলাম, গণভবন তো গণভবন নয়, যেন ছাত্রনিবাস। ছাত্ররা যে অবস্থা করেছে গণভবনকে, দেখার মতো একটা জিনিস। যারা সুযোগ পেয়েছেন তারা অবশ্যই কালকে দেখে আসছেন। কালকে খোলামেলাভাবে সব খুলে দেওয়া হয়েছিল, সেনাবাহিনী সব খুলে দিয়েছিল, সবাই গিয়েছিল এবং যে যা পেরেছিল তার সব নিয়ে চলে এসেছে। কারণ যেখানে কারো যাওয়ার অনুমতি নেই সেখানে আমরা স্বাধীনভাবে সব জায়গায় গিয়েছিলাম এবং যে যা পারছে সব কিছু নিয়ে চলে আসছে। এবং তার পুকুরে যে শিং মাছ এবং মাগুর মাছ ছিল সেগুলো জনগণ সব ধরে নিয়ে চলে এসেছে। টিভি, ফ্রিজ, ঝাড়ু এবং তার টিস্যু পর্যন্ত সব কিছু নিয়ে চলে এসেছে সবাই। এসি এবং চেয়ার, টেবিল, ল্যাপটপ যা কিছু আছে সর্বোচ্চ সব কিছু নিয়ে চলে এসেছে। সবাই বলতেছেন যে এতদিন পনেরো বছর যা করতে পারিনি, কালকে আমরা তা সব করে দেখিয়ে দিয়েছি। এবং এগুলো যে নিয়ে এসেছে তারা বলতেছে যে সব এগুলো আমাদের টাকা থেকেই সে করেছে, এই জন্য আমরা সব চলে নিয়ে এসেছি। কথাটি শুনে অনেক ভালো লাগলো। সে তো আমাদের টাকা দিয়ে সব কিছু করেছে এবং সেগুলোতে আমাদের প্রাপ্য, এই জন্য সব কিছু চলে নিয়ে এসেছে ইতিমধ্যে। এবং সংসদ ভবনে অনেকেই গিয়েছিলেন, সংসদ ভবনে গিয়ে দেখে যে গণকবর দেওয়া হয়েছে অনেককেই। এগুলোর দিকে সবাই মর্মাহত এবং সব ছাত্র ওই জায়গায় গিয়েছিল এবং গিয়ে দেখে যে সবগুলো গণকবর দেওয়া হয়েছে, সে লাশগুলো এবং ওঠানো হচ্ছে। সে লাশগুলো উঠিয়ে তাদের পরিবারকে ফেরত দিবে, এর জন্যই তারা কাজ করছে। অনেক কবর সংসদ ভবনে অনেক কবর দিয়েছে, সেটা কেউ জানে না। গণভবনে ঢোকার পরে সেটা টের পেয়েছে। এগুলো করেছে সংসদ ভবনে। অনেকগুলো লাশ পাওয়া গেছে। আপনারা যারা আমার এই ভিডিওতে গিয়েছেন তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখবেন যে গণ গণকবর দেওয়া হয়েছে সংসদ ভবনে। অনেক লাশ, লাশের অভাব নেই সেখানে। যারা আমার এই ভিডিওতে গেছে তারা অবশ্যই শেয়ার করবেন, অন্যদের কাছে অবশ্যই শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন যে স্বৈরাচারী সরকার যে কাজগুলো করেছে সেটা আদৌ কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি, সেটা আপনাদের কাছে জাতি জানতে চায়।
সে কাজগুলো যে করেছে এটা কি ঠিক করেছে? আমার জানা মতে কাজগুলো একটু ঠিক করেনি। যে ছাত্রদের কেন এভাবে মারবে? ছাত্রদের মারার অধিকার তার নেই। কিসের জন্য এই নিরীহ ছাত্রদের মারবে? তাদের হাতে কোনো অস্ত্র নেই, তারা নিরস্ত্র, তাদের কেন অস্ত্র দিয়ে হত্যা করা হবে? ছাত্র বাঁচলে না দেশ বাঁচবে, কারণ শিক্ষা জাতি মেরুদণ্ড। শিক্ষাই যদি না থাকে, এখন শিক্ষকের কাছে যদি অস্ত্র দেওয়া হয় তাহলে কলম ধরবে কে? যাই হোক, দেশ এখন স্বাধীন হয়েছে। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন যে গণকবর দেওয়া হয়েছে। ভিডিওটি ফেসবুক এবং ইউটিউবে অনেক দেখানো হচ্ছে, আপনারা দেখবেন ভিডিওগুলি। ভিডিওগুলি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কেমন করে তারা কবর দিয়েছে। একের পর এক তারা গণ কবর দিয়েছে, গোসল টোসল কোনো কিছু করায় নাই, জানাজার কোনো কিছু করানো নাই, যে যেমনি পারছে অমনি কবর দিয়েছে। সে লাশগুলো ওঠানো হচ্ছে। আপনারা অবশ্যই সে ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে নেবেন। যে কাজগুলো করেছে তা অবশ্যই ঠিক করেনি, এজন্যই ছাত্ররা অনেক ক্ষেপে আছে। আজকেও অনেক মিছিল বের হয়েছে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আরও কিছু আপডেট পেতে পরবর্তী ভিডিওতে আমি সব বলে দিব। সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।